আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to the live. এখনো কেউ অ্যাড হয় নাই, দেখি কে কে অ্যাড হয় আজকে। এখন তো প্রায় 9টার উপরে বাজে, তো দেখি আজকে কে কে অ্যাড হয়। নতুন বাসায় উঠলাম, তো নতুন বাসায় বুঝুন তো ব্যাচেলর যারা থাকে ঢাকাতে, বেশিরভাগ ঢাকা, নারায়ণগঞ্জ বা অন্যান্য সিটিতে যারা ব্যাচেলর থাকে তাদের কিন্তু দেখা যায় কি কয়েক মাস পর পরই বাসা চেঞ্জ করতে হয়। তো যাই হোক, নতুন বাসায় উঠলাম, আগের বাসা ছেড়ে দিছি, এখন নতুন বাসায় আসলাম। তো এখনও কেউ অ্যাড হয় নাই, দেখি কে কে অ্যাড হয়। অনেকদিন পরে লাইভ আসলাম, মেবি 10-12 দিন তো হবেই, 10 থেকে 12 দিন হবে যে তার 10 থেকে 12 দিন পর হয়তো লাইভে আসলাম। তো কে কোথায় থেকে দেখতেছেন বা কে কোথায় থেকে, কে কোন জেলা থেকে আসছেন, অ্যাড হবেন বা দেখবেন বা দেখতেছেন, সবাই প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমার কথাগুলো আসলে ভয়েস ঠিকঠাক মতন পরিষ্কার শোনা যাইতেছে কিনা তাও একটু কমেন্ট করে জানাইবেন। তো দেখি কে কে অ্যাড হয় আজকে, এখনো পর্যন্ত কেউ অ্যাড হয় নাই। না, এখনো পর্যন্ত কেউ লাইভে অ্যাড হয় নাই। তো কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? অবশ্যই বেশি বেশি কমেন্ট করে জানাবেন আসলে কোন জেলা থেকে দেখতেছেন। আর কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করবেন। তো আজকে একটা বিষয় নিয়ে কথা বলি। সবাই কি কে কে খেলা দেখেন, মানে বাংলাদেশের ক্রিকেট, বাংলাদেশে তো এখন খেলা চলতেছে ক্রিকেট, তো কে কে খেলা দেখেন বা কে কে খেলা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে তো বাংলাদেশের খেলা অলরেডি চলতেছে, তাই না? গত দুইটা ম্যাচ হয়তো হয়ে গেছে, যে প্রথম মানে ফার্স্ট এবং সেকেন্ড যে টি-20 ম্যাচ বাংলাদেশ টিমের, সেটা দুইটা ম্যাচই চলে গেছে গত দুইটা ম্যাচ। তো আমি আসলে বাংলাদেশের বর্তমান যে টিম আছে মোটামুটি একটু বলা যায় যে চলার মতন আর কি, বাংলাদেশ টিম বর্তমানে যেটা আছে। তো আগের আমাদের যে আগের যে পঞ্চপাণ্ডব যে প্লেয়ারগুলো ছিল, তো তারা তো এখন বর্তমানে নাই। তারা এখন যে কোনো কারণেই হোক বা যেভাবে হোক দলে এখন নাই বর্তমানে। তো এখন যারা বর্তমানে আছে তাদেরকেই হয়তো আমাদের সাপোর্ট দিতে হবে বা তারা যদি তাদের জায়গা থেকে বেস্টটা ট্রাই করে, আমার মনে হয় যে তারা অনেক ভালো করতে পারবে। বিশেষ করে আমার তো লিটন দাস আছে বা অন্যান্য যারা আছে, নাসুম আছে বা যারাই আছে বর্তমানে ক্রিকেটার, যারা প্লেয়ার আছে বোলিং বা ব্যাটিং অথবা অলরাউন্ডার যারা আছে বর্তমানে, তো আমার মনে হয় যে তারা তাদের জায়গা থেকে, নির্দিষ্ট জায়গা থেকে যদি বেস্টটা ট্রাই করে অবশ্যই ভালো কিছু করবে। কারণ আমরা দেখছি বিগত যেই এর আগে যারা ছিল আর কি, পঞ্চপাণ্ডবের যারা ছিল, যদি আমি মাশরাফি থেকে শুরু করি, মাশরাফি, সাকিব বা মুশফিক, তামিম বা মাহমুদুল্লাহ যারাই ছিল অতীতে, তারা কিন্তু তাদের জায়গা থেকে মোটামুটি ট্রাই করছে যে বেস্টটা দেওয়ার জন্য বাংলাদেশ টিমের জন্য। একটা কথা কি, আপনার যেখানে একটা টিম আসলে কখনো একজন ভালো খেললে কিন্তু পুরো টিম ভালো হয়ে যায় না, কারণ সমন্বয়। একটা কথা কি, আপনার যেখানে একটা টিমের ভিতরে যদি 11 জন প্লেয়ার থাকে, ওই 11 জনেই কিন্তু তাদের বেস্টটা ট্রাই করতে হয়। তাইলে কিন্তু একটা যে কোনো টিম বা যে কোনো ম্যাচের সাথে কিন্তু আপনার দেখা যায় একটা প্রতিপক্ষের সাথে যখন লড়াই করব, যখন তারা খেলবো, তখন কিন্তু আপনার ওই প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য, মানে প্রতিপক্ষ থেকে জয়টা ছিনিয়ে আনার জন্য তাদের কিন্তু তাদের সবার মানে জায়গা থেকে বেস্টটা ট্রাই করতে হয়। তো আজকে খেলা মোটামুটি মনে হয় শেষ পর্যায়ে, এখন সম্ভবত 19 ওভার রানিং চলতেছে। আর সম্ভবত সিলেটে আপনার খেলাটা হচ্ছে সিলেটে, আর সিলেটে তো এখন বর্তমানে বৃষ্টি হইতেছে, যতটুকু জানি যে আজকে মনে হয় বৃষ্টি এখন হইতেছে। যার কারণে দেখলাম যে আপনার স্কোয়াডে আমি যখন ক্রিক বাজে ঢুকি তখন স্কোয়াডে দেখলাম যে রেনের কারণে, আসলে বৃষ্টির কারণে খেলাটা অফ রাখছে। 18 ওভার 3 বল না 4 বল সামথিং এমন হবে যে তারা কন্টিনিউ করছিল। তো রান মোটামুটি 160 প্লাস আছে টি-20-র ভিতরে মোটামুটি, বা মানে মোটামুটি একটা ভালো পর্যায়ের রান। আর নেদারল্যান্ডের সাথে খেলা হইতাছে, বিগত দুইটা ম্যাচ তো নেদারল্যান্ডকে হারাই দিছে 100 রানের ভিতরেই, তাই না? 100 প্লাস মনে হয় 3-4 এমন রান দুইটা ম্যাচে ছিল। তো দুইটা ম্যাচে দেখলাম যে বাংলাদেশ টিম জিতছে, মানে আমি স্কোয়ার দেখছি, খেলা দেখা হয় নাই বিভিন্ন কাজের কারণে বা বিভিন্ন ঝামেলার কারণে আসলে এখন বাংলাদেশের খেলা তেমন দেখা হয় না। আর মূলত আসলে কি, ওই যখন আপনার আগের প্লেয়ারগুলো ছিল, সাকিব মাস্টার, সাকিব, তারপরে হলো মুশফিক, মাহমুদুল্লাহ যারাই ছিল, ব্যাপারটা হচ্ছে তারা যখন ছিল আসলে খেলার একটা অন্যরকম ভাব ছিল, খেলার একটা অন্যরকম আপনার প্রতিযোগিতা ছিল তাদের ভিতরে, সবার জায়গা থেকে ভালো করার একটা চেষ্টা ছিল যে কিভাবে দলকে আসলে জিতানো যায়, কিভাবে নিজের বেস্টটা দেওয়া যায়, সেটা বোলিং হোক, ব্যাটিং হোক, ফিল্ডিং হোক, কিংবা আপনার কিপারের যে মুশফিকের যে দায়িত্ব কিপিং হোক, সবাই সবার বেস্টটা ট্রাই করছে তাদের সেরাটা দেওয়ার জন্য। এখন বর্তমানে বাংলাদেশ টিমের যে প্লেয়ারগুলো আছে তারা কিন্তু মানে সবাই একদম ইয়াং, নতুন, বা আগের কিছু প্লেয়ার আছে যারা সাকিব মাশরাফি তাদের সাথে খেলা মানে কন্টিনিউ করছে। তো আগের কিছু প্লেয়ার আছে, এর ভিতরে লিটন যে আছে বর্তমানে লিটন দাস, ওই কিন্তু আপনার দেখা যায় কি গত গত এই যে প্রথম যে টি-20 হয়েছিল, টি-20 ম্যাচ যেটা হয়েছিল নেদারল্যান্ডসের সাথে, ওই ম্যাচটা কিন্তু আপনার সে মোটামুটি ভালো একটা স্কোর করছিল 50 প্লাস। আর আজকের ম্যাচটা সে কিন্তু একটা ভালো একটা মানে খুব ভালো একটা ব্যাটিং করেছে, সেটা হচ্ছে 73, 70 প্লাস রান, অর্থাৎ 73 রান। 73 রান সে নিজেই করছে। তো এখন ব্যাপারটা হচ্ছে মানে ধারাবাহিক আছে না, যে দলের ভিতরে আপনার একটা বাংলাদেশ যদি বাংলাদেশ টিমের ভিতরে যদি লিটনের মতন আরো কয়েকটা প্লেয়ার থাকে যারা মনে করেন ব্যাটিংয়ে খুব ভালো করবে, প্লাস ফিল্ডিং বোলিং যারা আছে তারা যদি তাদের থেকে মনে করেন যদি ভালো একটা বেস্টটা ট্রাই করে, অবশ্যই আমার মনে হয় বাংলাদেশ টিম সামনে আরো ভালো কিছু করবে। আর লিটন তো মনে করেন তার যে এভারেজ যে রান, তার কিন্তু আপনার এই গত কয়েকদিন আগে একটা ইয়া দেখলাম, যে নিউজ দেখলাম, তার কিন্তু মোটামুটি ভালো একটা রান আছে টি-20-র ভিতরে। সাকিবের প্রথম মানে সাকিব সবার উপরে টি-20-র ভিতরে, তারপর আছে আপনার সম্ভবত মাহমুদুল্লাহ, মাহমুদুল্লাহ আছে, এরপর আছে মনে হয় লিটন দাস, এরপর হচ্ছে তামিম, এরপর হচ্ছে মুশফিক। তো লিটন কিন্তু আপনার মোটামুটি সে কিন্তু আপনার দেখা যায় কি আগের যেই যখন মুশফিক সাকিব তারা ছিল, তখন কিন্তু সে উপরে বা ইয়া মুশফিক সাকিব তামিম যারা ছিল, তো ব্যাপারটা কি তখন কিন্তু আপনার লিটন কিন্তু ওপেনিং তেমন একটা সুযোগ পায় নাই। ওপেনিংয়ে খেলার জন্য যে একটা সুযোগ তার দরকার ছিল সে কিন্তু ওই সুযোগটা পায় নাই। বর্তমানে ওই সুযোগটা যেভাবে সে কাজে লাগাইতেছে পাওয়ার কারণে, তো আমার মনে হয় যে লিটনের ক্যাপ্টেন্সি দেওয়া মানে যুক্তিযোগ্য, মানে একটা খুব ভালো একটা কাজ করছে যে টিম ম্যানেজমেন্ট যারা ছিল তারা কিন্তু আমার মনে হয় এদিক দিয়ে তারা একটা খুব ভালো একটা কাজ করছে যে লিটনকে ক্যাপ্টেন্সি দেওয়া, মানে যে দায়িত্বটা দিয়েছে ক্যাপ্টেন যে দায়িত্বটা, সেটা খুবই ভালো একটা কাজ করছে। কারণ আপনার দেখা যায় কি অভিজ্ঞ প্লেয়ার যারা আছে বর্তমানে, এর ভিতরে কিন্তু লিটন খুবই ভালো একজন অভিজ্ঞ প্লেয়ার। সে সবার সাথে কিন্তু খেলে আসছে বিগত যেই আমাদের যে পুরান যে খেলা যারা মনে করেন খুবই ভালো মানের প্লেয়ার ছিল, তাদের সবার সাথে কিন্তু লিটন একটা ভালো একটা সম্পর্ক ছিল, প্লাস তাদের সবার সাথে কিন্তু সে ধারাবাহিকভাবে খেলে আসছে। যাই হোক, বাংলাদেশ টিম আমি মনে করি যে আজকের খেলা যে একটা রানের যে একটা গতি ছিল, আমার মনে হয় আজকের ম্যাচটা তারা জিতবে। তো এটা যদি জিতা যায় টি-20 ম্যাচ, তাহলে মানে তাদের যে টি-20 তিনটা ম্যাচই তারা অলরেডি জিতা যাবে আর কি বাংলাদেশ টিম। তো কে কোথা দিকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে বিষয়টা হচ্ছে আমার এই রুমের কিন্তু আপনার দেখা যায় কি রুমের এই চারিদিকটা কিন্তু হলুদের একটা মানে হলুদ কালারের মানে ইয়েলো যে কালারটা আছে ওইটা কিন্তু একটা হলুদ কালারের ভাইব দেখা যাইতেছে। ইয়েলো কালারটা হওয়ার কারণ হচ্ছে আপনার প্রতিটা দেয়ালে আপনার এই ইয়েলো কালার তারা ব্যবহার করছে যে প্রতিটা দেয়ালে, যার জন্য হ্যাঁ লাইটের যে ফোকাস আছে ওইটার কারণে আমার যে চেহারা ওইটার ভিতরে কিন্তু হলুদে হলুদে একটা ভাব দেখা যাইতেছে, আমি নিজেও দেখতেছি। তো যারা মনে করেন বাড়িওয়ালা তারা এই কাজটা করছে আর কি, পুরা রুমটার আপনার এই হলুদ যে কালারটা আছে ইয়েলো কালারটা পুরা দেয়া মানে চারপাশে সবগুলা দেয়ালই ইয়েলো কালার ব্যবহার করা হয়েছে। তো এই হচ্ছে অবস্থা। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, মানে একটা বিষয় কি, আমি যখন ঢাকার ভিতরে যাই, আমি তো সাধারণত থাকি হচ্ছে আপনার নারায়ণগঞ্জ সিটিতে, নারায়ণগঞ্জে। তো ব্যাপারটা হচ্ছে কোনো কাজে যখন ঢাকার ভিতরে আমার যাওয়া হয় তখন একটা বিষয় আমি খেয়াল করি যে যখন আমি পল্টনের দিকে যাই, বেশিরভাগই আমার শাহবাগ, পল্টন প্লাস মানে ওইদিকে যাওয়ার পরে বেশিরভাগই সময়, তখন ব্যাপারটা হচ্ছে যখন আমি পল্টনের দিকে যাই ওখানে দেখি যে আপনার মানে প্রতিদিনই কোনো না কোনো একটা সমস্যা থাকে। মানে সমস্যা কি, মানে মানববন্ধন, যে মানে প্রতিদিন তাদের একটা না একটা মানববন্ধন থাকবেই। আমি বুঝি না আসলে কাহিনী কি তাদের, মানে তারা এখানে দেখি যে আপনার, আমি ওই দিন মানে গত 2 দিন আগে যখন আমি পল্টন দিকে আসতেছি, শাহবাগে পল্টন দিকে আসতে, পল্টনের দিকে আসতেছি, দেখি যে সন্ধ্যা 7টার উপরে বাজে, প্রায় 8টা বাজে। ওই টাইমেও দেখি আপনার মহিলা পুরুষ মানে তাদের একটা আপনি কি ওপরে প্যান্ডেল ইয়া যে চাঁদের মতো যে প্যান্ডেল টাঙানো হয়, ওই প্যান্ডেলের মতন একটা ব্যবস্থা করছে, ওপরে একটা কিছু টাঙিয়ে দিছে। প্লাস নিচে দেখলাম যে মহিলা পুরুষ সবাই গোল মিটিং হয়ে বইসা এদিকে তারা মানববন্ধন করতেছে। রাত্রের আপনার 7টার উপরে বাজে, সন্ধ্যা 7টার উপরে বাজে। তো এগুলা প্রতিদিনই একটা না একটা মানববন্ধন বাংলাদেশে এই ঢাকা সিটি পল্টনে চলে। প্লাস আপনার শাহবাগে তো মনে করেন যে কয়েকদিন মানে প্রতি সপ্তাহে একটা না একটা ঘটনা ঘটবে। শাহবাগে আপনার মিছিল হইবে, যে কোনো কারণে হোক কখনো হোক, মানে মিছিল তাদের একটা ওইদিকে একটা মিছিল হইবে, এমনি মানে কন্টিনিউ চলতেছে ঢাকা শহরে। তো এটা আসলে গভর্নমেন্ট এগুলা মনে করেন যে এগুলা দিকে একটু নজর দিলে সবচেয়ে ভালো হয়, কারণ প্রতিদিনই মনে করেন এগুলার কারণে কিন্তু দেখা যায় কি আপনার সাধারণ জনগণ কিন্তু আমরা যারা সাধারণ নাগরিক আছি তারা কিন্তু বিভিন্ন ভোগান্তিতে পড়ে যায়। যে ঢাকা সিটিতে যখন একটা কাজের উদ্দেশ্যে আপনি যাইবেন, বেশিরভাগই দেখেন আপনার গুলিস্তান থেকে পল্টন, পল্টন থেকে আপনার এই যখন শাহবাগে আপনি যাইবেন, এখন ব্যাপারটা হচ্ছে শাহবাগে সাধারণত কি জন্য মানুষ যায়, এখানে একটা হসপিটাল আছে, পিজি হসপিটাল প্লাস বারডেম, এই দুইটা কিন্তু আপনার পাশাপাশি। এখন ব্যাপারটা হচ্ছে আপনি যখন একটা রোগী হিসাবে বা রোগীর একজন, আপনার যখন একজন পেশেন্ট নিয়ে আপনি যাইবেন হসপিটালে, তখন দেখা যায় কি আপনার ওই হসপিটালগুলোতে নির্দিষ্ট টাইমে আপনার পৌঁছাইতে একটা সময় মানে বিঘ্নিত হয়। কেমন? আপনি যখন এই বিভিন্ন ধরনের যানজট প্লাস এই মিছিলের সমস্যা ভিতরে পড়বেন, তখন হয় আপনার হাইটা যাইতে হইব, না বিকল্প রাস্তা দিয়ে আপনারা ঘুইরা আবার অনেক দূর পর্যন্ত ঘুইরা তারপর আপনার যাইতে হবে। আপনার দেখা যায় বেশিরভাগই এখানে সিগন্যাল পড়ে থাকে। হুম? দেখা যায় পুলিশের যেই সিগন্যালগুলো দিয়ে রাখে তারা ট্রাফিক, ওই সিগন্যালের ভিতরে আপনার আটকে থাকতে হয়। তো এই জন্য অনেক সময় কি হয়, আপনার মানুষ বাধ্য হয়ে কি হাইটা যাওয়া লাগে। তো এইগুলো একটা ভোগান্তি, কারণ এই ঢাকা শহরে আপনার মানে প্রতি মনে করেন যখনই একটা সরকার পাল্টায় তখনই এই ধরনের ভোগান্তির ভিতরে সাধারণ জনগণ আমাদেরকে পড়তে হয়। এগুলো আসলে গভর্নমেন্ট এগুলোর দিকে নজর দিতে হইব, কারণ এগুলা মানে দিন দিন এগুলা মানে সবসময় এগুলা বাইরেই চলতেছে যে এই ধরনের ভোগান্তি। তো যাই হোক, কে কোথা দিয়ে দেখতেছেন আর অবশ্যই চ্যানেলে যদি নতুন কেউ এসে থাকেন অর্থাৎ নতুন কোনো ভিজিটর এসে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে দেবেন নেক্সট আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর কয়েকদিন আগে আমি চ্যানেলে একটা নতুন ভিডিও ছাড়ছি, সময় থাকলে অবশ্যই দেখে নিতে পারেন। ভিডিওটা মূলত একটা ফুড ব্লগ ছিল, ফুড ভিডিও ছিল, তো চাইলে অবশ্যই আপনারা দেখতে পারেন। সময় খুবই কম, 3.5 মিনিটের ভিডিও হতে পারে লেন্থ এতটুকু। তো চাইলে অবশ্যই আপনারা দেখে নিতে পারেন। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কি অবস্থা সবার, সবাই মানে বর্তমান পরিস্থিতি আসলে কার কেমন যাইতেছে, কেমন চলতেছে দিনকাল, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন লাইভটা আসলে বেশি, আজকে লাইভ করার বেশি একটা মুড ছিল না, তারপরে আসলাম যে যাই একটু লাইভে যাই, সবার সাথে আড্ডা দিই, তো এই জন্যই আসলে আজকে লাইভে আসা। তো সবাই অনেক ভালো সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা থাকবে। আর বেশি বেশি সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।